হ্যালো এভরিওয়ান, আমি সাজেদ, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো পিসিওএস এর ডায়েট নিয়ে। এর আগের ভিডিওতে পিসিওএস কি, কেন, কিভাবে হয় মোটামুটি অনেক ডিটেলসে আলোচনা করেছি। তো আজকে অনেক ছোট একটা ভিডিও, যাই হোক, পিসিওএস এর ডায়েট কীভাবে মেনটেন করবেন, কারণ ম্যাক্সিমাম পিসিওএস রোগী যেটা হয় নর্মাল ডায়েট ফলো করে অ্যান্ড দেখা যায় যে এক্সারসাইজ, ডায়েট সব কিছু করার পর ওজন কমাতে পারে না, এটা অনেক সময় অভিযোগ করে। তো এটা কেন হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। মোটামুটি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মেয়েরা যারা পিসিওএস আক্রান্ত তারা ওবেস ক্লাসে পড়ে, that means মোটামুটি তিরিশ কেজি ওভারওয়েট থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো তারা দেখাচ্ছে ওজন যদি কিছুটা কমাইছে, তাদের ত্বকে উন্নতি হয়েছে, মানে পিসিওএস এর কারণে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো অনেকটা কমে এসছে। তো পিসিওএস এ ওজন কমানোটা খুবই জরুরি। তো ওজন কমে না একটা কারণেই দেখা যাচ্ছে আমরা রিফাইন্ড কার্ব রাখি বা লো গ্লাইকেমিক ইন্ডেক্স খাবার রাখি না, এই জন্য আমাদের ওজনটা কমতে অনেক ঝামেলা হয়, যেটা হচ্ছে ইনসুলিন নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি। সো হাই গ্লাইকেমিক ইন্ডেক্স যদি খাবার থাকে যেগুলো খুব তাড়াতাড়ি ব্লাডে সুগারে কনভার্ট হয়, সেই খাবারগুলো হচ্ছে ইনসুলিন লেভেলটা বাড়িয়ে দেয়। আর ইনসুলিন লেভেল বাড়লেই যেটা হয় যে ইনসুলিন রেজিস্ট্যান্সি যদি থাকে আর ইনসুলিনের পরিমাণ যদি বেড়ে যায়, তখন যে প্রবলেমগুলো হয় আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনি যদি সেটা ভালোভাবে দেখে থাকেন তবে সেটা জানার কথা, সেটা নিয়ে আর বিস্তারিত যাচ্ছি না। এবার যদি আপনার পিসিওএস থাকে তাহলে আপনার ভাত, রুটি, পাস্তা বা যেগুলো রিফাইন কার্ব, চিনি, তারপরে আপনার কমপ্লেক্স কার্ব না, যেগুলো সিম্পল কার্ব, এই জিনিসগুলো আপনাকে বাদ দিতে হবে। যেগুলো গ্লাইকেমিক ইন্ডেক্স পাঁচপান্নর নিচে সেগুলো আপনাকে খেতে হবে। পাঁচপান্নর নিচে যে খাবারগুলো সেগুলো হচ্ছে লো জিআই ফুড, আর পাঁচপান্নর উপরে যেগুলো ইন্ডেক্স সেগুলো হচ্ছে হাই জিআই ফুড। তো অবশ্যই আপনি পাঁচপান্নর নিচে যেগুলোর ইন্ডেক্স সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। তো আমরা কি কি রুলস ফলো করবেন এগুলো নিয়ে এবার আলোচনা করি। প্রথমে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট লিমিটেড করতে হবে। তো আমি এর আগে বলেছি কিটোজেনিক ডায়েট ফলো করতে। কিটোজেনিক ডায়েটটাতে কোনো কার্ব নাই, তো সেটা অনেক ইফেক্টিভ হতে পারে আপনার পিসিওএস এর জন্য। ইন্টারমিটেন্ট ফাস্টিংও অনেক ইফেক্টিভ, যেহেতু সেটা ইনসুলিন লেভেলটা ব্যালেন্স করে। সো আপনি যেটা কার্ব হিসাব করবেন ফোরটি পার্সেন্ট যদি হয় তাহলে আপনি প্রথমে যেটা করবেন, আপনার সাপোজ ধরেন বারোশো ক্যালোরির চার্ট ফলো করবেন, সেটাকে পয়েন্ট ফোর দিয়ে ভাগ দিবেন, মানে দশমিক চার দিয়ে ভাগ দিবেন। ভাগ দিয়ে দেখা যাচ্ছে যেটা আসে মোটামুটি চারশো আশি মতো আসতে পারে। তো চারশো আশিকে আবার চার দিয়ে ভাগ দিবেন। তো চারশো আশিকে চার দিয়ে ভাগ দিবেন, এর মানে হচ্ছে প্রতি এক গ্রাম কার্বোহাইড্রেট চার ক্যালোরি কাউন্ট করে। সো আপনি চার দিয়ে যখন চারশো আশিকে ভাগ দিবেন তখন একশো বিশ আসবে। তো একশো বিশ গ্রাম কার্ব আপনার সারাদিনের লিমিট। সো একশো বিশ গ্রাম কার্ব মানে একশো বিশ গ্রাম খাবার নাম। এক কাপ ভাতে মোটামুটি চল্লিশ গ্রাম কার্ব থাকে, একটা আপেলে আঠারো গ্রাম কার্ব থাকে, তারপরে আপনার ডাবের পানি যদি খান সেটাতে তেরো গ্রাম কার্ব থাকে। তো প্রতিটা খাবারের কার্ব আপনি সেই খাবারের নিউট্রিশন ভ্যালু দেখলে আপনি সেখানে পেয়ে যাবেন কত গ্রাম কার্ব আছে, কত গ্রাম ফাইবার আছে। তো কোনো খাবারে যদি কার্ব আর ফাইবারের যেটা পার্থক্য আছে সেটা হচ্ছে যে আমরা সুগার কাউন্ট করব শুধু, ফাইবারটা কাউন্ট করব না, কারণ ফাইবার থেকে কোনো এনার্জি আসে না, শুধু সুগারটা কাউন্ট করব। দেখা যাচ্ছে যে একটা খাবারে বাইশ গ্রাম কার্ব আছে, তো বাইশ গ্রাম কার্বের মধ্যে সেটাতে আপনার দশ গ্রাম আপনার ডায়েটরি ফাইবার আছে। তো সেটাকে দশ গ্রাম ডায়েটরি ফাইবারটা আমরা বাদ দিয়ে দিব, তাহলে আমরা সেখানে বারো গ্রাম কার্ব কাউন্ট করবো। তো এইভাবে আপনি কার্বটা কাউন্ট করবেন। একশো বিশ গ্রাম অনেক বেশি কার্ব, আমি বলবো আরও বেশি, আরও একটু কমাতে, এবং কোনোভাবেই যেন পঞ্চাশ গ্রামের নিচে কার্ব না হয়, তাহলে আপনার বডি কিটোসিসে চলে যাবে, তখন কিটো ডায়েট হয়ে যাবে ওটা। এরপরে যেটা টিপস হচ্ছে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট শুধুমাত্র একসাথে খাবেন না, প্লেন কার্বোহাইড্রেট খাবেন না, সেটার সাথে ফ্যাট জাতীয় বা প্রোটিন জাতীয় কোনো খাবার মিশিয়ে তারপর খাবেন। আপনার চার্টে ম্যাক্সিমাম খাবার লো গ্লাইকেমিক ইন্ডেক্স থাকতে হবে। লো গ্লাইকেমিক ইন্ডেক্স খাবার যেগুলো, গ্লাইকেমিক ইন্ডেক্স যেটা বলে সেটা হচ্ছে যে একটা খাবার কত দ্রুত এবং কত স্লোলি সুগারে কনভার্ট হবে সেটার গ্লাইকেমিক ইন্ডেক্স নির্ভর করে সেটার উপর। তো যে খাবারগুলো স্লোলি গ্লাইকেমিক সুগারে কনভার্ট হয় সেই খাবারগুলো চার্টে রাখবেন। স্লোলি সুগারে কনভার্ট হলে সেটা ইনসুলিন লেভেলটা বাড়ায় না, ইনসুলিন লেভেলটা কন্ট্রোলে রাখে। সেজন্য লো গ্লাইকেমিক ইন্ডেক্স খাবার রাখা খুবই জরুরি পিসিওএস চার্টে। আরেকটা জিনিস চেষ্টা করবেন সেটা হচ্ছে কার্বোহাইড্রেট যদি খান দিনের বেলা খাওয়ার চেষ্টা করবেন, আর আমাদের বডির মেন এনার্জি সোর্স হচ্ছে কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেটটা দিনের বেলা আপনি বেশি অ্যাক্টিভ থাকেন সেহেতু সেটা বার্ন হয়ে যায়, সেজন্য এটা একটা থিওরি জাস্ট, আপনি কার্বোহাইড্রেটটা দিনের বেলায় খাবেন, রাতের বেলা কার্বোহাইড্রেটটা বাদ দিবেন। এরপরের পয়েন্টটা হলো মিনিমাম তিন থেকে চার লিটার পানি খাবেন। আমি তো আরও বেশি বলবো চার পাঁচ লিটার পানি খেতে। পানি অনেক জরুরি ওজন কমাতে। আর একটা জিনিস হলো কার্বোহাইড্রেট যখন আপনার ডায়েটে কমে যাবে তখন আপনার বডি পানি কম হোল্ড করবে, তো আপনার বডি যাতে ডিহাইড্রেটেড না হয়ে যায় সেজন্য আপনাকে পানি পরিমিত পরিমাণে খেতে হবে। তো অবশ্যই মেক শিওর যে আপনি মিনিমাম তিন থেকে চার লিটার পানি খাচ্ছেন। আমার তো টার্গেট চার লিটারের নিচে খাওয়া কোনোভাবেই ঠিক না, অবশ্যই মিনিমাম তিন থেকে চার লিটার পানি খাবেন। অনেকে দিনে এক লিটারও পানি খায় না, তো তাদের জন্য বিশেষ করে বলতেছি অবশ্যই তিন থেকে চার লিটার পানি খাবেন। তো আপনার চার্টে অবশ্যই পরিমিত পরিমাণে প্রোটিন থাকতে হবে। তো প্রোটিনের হিসাবটা কীভাবে করবেন, আপনার চার্টে মিনিমাম যাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন থাকে, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিনটা কীভাবে বের করবেন, এটা বের করা খুব ইজি। আমি ধরে নিয়ে আপনি বারোশো ক্যালোরি চার্ট ফলো করবেন, আপনি যত ক্যালোরি চার্ট ফলো করবেন সেটা তখন সেভাবে হিসাব করে নেবেন। সো বারোশো ক্যালোরি চার্টে যদি আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন রাখেন তাহলে আপনি যেটা করবেন বারোশোকে পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ দিবেন। তো পয়েন্ট টু ফাইভ দিয়ে যদি বারোশোকে ভাগ দেন তাহলে তিনশো ক্যালোরি হয়। তো তিনশো ক্যালোরিকে আপনি চার দিয়ে ভাগ দিবেন, কারণ প্রতি এক গ্রাম প্রোটিন প্রোটিন চার চার ক্যালোরি কাউন্ট করে। সো আপনি তিনশোকে যদি চার দিয়ে ভাগ করেন তাহলে পঁচাত্তর গ্রাম প্রোটিন। সো আপনাকে দিনে পঁচাত্তর গ্রাম প্রোটিন খেতে হবে।
অথবা আপনি আরেকটা হিসাব করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার বডি ওয়েট যত তত গ্রাম প্রোটিন খাওয়া, বা সেটাকে আপনার বডি ওয়েট যদি একশো হয় সেটাকে পয়েন্ট এইট দিয়ে গুণ দেওয়া, বা এক গ্রাম পয়েন্ট এইট গ্রাম অথবা এক গ্রাম আপনার প্রতি কেজি ওজনের জন্য আপনি প্রোটিন খেতে পারেন। তো সেভাবেও আপনি হিসাব করতে পারেন, অথবা আপনার চার্ট যত ক্যালোরি সেটার কত পার্সেন্ট খাবেন, একটু আগে যে হিসাবটা বললাম সেভাবে আপনি হিসাব করে বের করতে পারেন। তো প্রোটিনটা যেভাবে হিসাব করবেন সেটা হচ্ছে যে আপনার হাতের তালু সাইজ, এটা হচ্ছে এক সার্ভিং। তো হাতের তালু এটা মোটামুটি একশো গ্রাম ধরা যায়, এটাতে বিশ থেকে বাইশ গ্রাম প্রোটিন হয়। তো একশো গ্রাম মাছে আপনার বিশ গ্রাম প্রোটিন থাকে, একশো গ্রাম মাছ বা চিকেনে। একটা ডিমে ছয় গ্রাম প্রোটিন থাকে, বা এক মুঠ বাদামে আপনার মোটামুটি চার পাঁচ চার থেকে পাঁচ গ্রাম প্রোটিন থাকে। তো এভাবে আপনি প্রতিটা খাবারের নিউট্রিশন ভ্যালু চেক করতে গেলে সেখানে আপনি দেখতে পাবেন যে সেই খাবারটাতে কতটা প্রোটিন আছে, ফ্যাট কতটা এবং কার্বোহাইড্রেট কতটা। তো খাবারের নিউট্রিশন ভ্যালু দেখে আপনি আপনার পঁচাত্তর গ্রাম প্রোটিনের পরিমাণটা ফুলফিল করবেন। এবার আরেকটা যেটা হচ্ছে, আপনাকে মিনিমাম সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। অনেকের ঘুমের সমস্যা থাকে, তো আপনি যদি না ঘুমান সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার হরমোনাল ইমব্যালেন্সের কারণ হতে পারে, আর ঘুম কম হলে ক্ষুধা বাড়ে, সেজন্য আপনি দেখা যাচ্ছে অতিরিক্ত খেতে পারেন। সো এই জন্য ঘুমটা খুব জরুরি, অবশ্যই সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন। এখন একটানা অনেকের ঘুম হয় না, আপনি দেখাচ্ছে রাতে চার থেকে পাঁচ ঘন্টা ঘুমালেন, আবার দিনে সেটা কভার করলেন, তো সামহাও সারাদিনে আপনাকে সাত থেকে আট ঘন্টা ঘুমটা কভার দিতে হবে। এবার একটা জিনিস হচ্ছে ক্যাফেন জাতীয় খাবার আপনাকে বাদ দিতে হবে। তো আপনার যেহেতু এক লো কার্ব ডায়েট হয়ে যায়, সেহেতু হচ্ছে ক্যাফেনটা আপনাকে কমাতে হবে। ক্যাফেন আপনার বডি থেকে পানি বের করে দেয়। তো ক্যাফেন জাতীয় যেমন আপনার চা, coffee, cold drinks, ice cream, chocolate, এই জিনিসগুলো আপনাকে কমাতে হবে। আপনি চাইলে গ্রিন টি খেতে পারেন, দিনে দুই চার থেকে পাঁচ কাপ গ্রিন টি খেতে পারেন, সেখানে সমস্যা নাই। তবে আপনাকে ক্যাফেনের পরিমাণটা কমাতে হবে। গ্রিন টিতে অনেক পরিমাণে অনেক কম ক্যাফেন থাকে, সো গ্রিন টি চার পাঁচ কাপ খেলে খুব একটা সমস্যা হবে না। এবার একটা জিনিস হচ্ছে আপনাকে সুগার ইনটেক কমাতে হবে। চিনি তো একেবারেই না, আমি চিনি টোটালি নিষেধ করবো। চিনি তো আপনার হাই জিআই ফুড, আপনার ইনসুলিন লেভেল স্পাইক করে দেবে। তো ইনসুলিন রেজিস্ট্যান্সি থাকে যদি, ইনসুলিন লেভেল বেড়ে গেলে কি সমস্যা হয় সেটা তো আগে আলোচনা করেছি। আর পিসিওএস যদি থাকে দিনে একটার বেশি ফল না, কারণ ফলেও অনেক কার্ব থাকে অ্যান্ড সুগারও থাকে। তো যে কোনো ফল একটা পিসিওএস যদি থাকে আপনি যে কোনো ফল আপনাকে একটা দিনে খেতে পারবেন, সেটা কলা হোক, আপেল, আঙ্গুর বা যাই হোক, আপনি সেটা একটার বেশি না। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট, সেটা হচ্ছে আপনাকে সব ধরনের ডেয়ারি প্রোডাক্ট বাদ দিতে হবে। Dairy product low G I food হলেও সেটা আপনার ইনসুলিন লেভেল বাড়িয়ে দিতে পারে, এই জন্য ডেয়ারি প্রোডাক্টটা বাদ দিতে হবে। দুধ, টক দই বা এইসব যে ধরনের দুধ, দুগ্ধজাত যে কোনো খাবার আপনাকে আপনার ডায়েট থেকে বাদ দিতে হবে। তবে অনেকে অল্প পরিমাণে যদি খায়, দেখা যাচ্ছে হাফ কাপ টক দই বা হাফ কাপ দুধ, খুব বেশি সমস্যা করে না, তো আমি বলবো টোটালি অ্যাভয়েড করতে। আর লাস্টলি যেটা হচ্ছে সেটা আপনার ডায়েটে সবজি, সালাদের পরিমাণ অনেক বেশি থাকতে হবে, বিশেষ করে সবুজ সবজি। আপনি যদি গাজর বা আলু এসব খেতে চান তবে খুবই কম পরিমাণে মিষ্টি আলু বা গাজর এগুলো আপনি সপ্তাহে দুই থেকে তিনবার খেতে পারেন, এর বেশি না। তো সবজিটা অনেক বেশি পরিমাণে রাখবেন। তো এই ছিল পিসিওএস নিয়ে আজকে আমাদের ডায়েট নিয়ে আলোচনা। তো এবার আসি ওয়ার্কআউট নিয়ে। পিসিওএস এ কী ধরনের ওয়ার্কআউট করবেন? তো ডায়েটে নামলে সবাই কার্ডিও নিয়ে ব্যস্ত হয়ে যায়, প্রচুর কার্ডিও করে। আসলে মেনলি ওয়েট লসের যেটা কাজ করে এইট্টি পার্সেন্ট আপনার diet, twenty percent workout. So পিসিওএসে আপনাকে আমি মেনলি বলবো ডায়েটে বেশি ফোকাস করতে। ওয়ার্কআউটটা যেটা হচ্ছে অতিরিক্ত কার্ডিও করলে আমাদের বডি স্ট্রেস হরমোন কর্টিসলটা কর্টিসল লেভেল বেড়ে যায়, যেটার ফলে ইনসুলিন লেভেলও বাড়তে পারে। তো ইনসুলিন লেভেল যদি বেড়ে যায় কি হয় সেটা তো আমরা আগে অনেকবার বলেছি, পিসিওএস এর ভিডিওতে ভিডিওতেও বলেছি যে আপনার টেস্টোস্টেরন হরমোন বেড়ে যাবে, আরও অনেক ঝামেলা যেটা হয় পিসিওএসে। তো অবশ্যই কার্ডিওটা কম পরিমাণে করতে হবে। আপনি মেনলি যেটা করবেন রেজিস্ট্যান্স ট্রেনিং বা বডি ওয়েট ট্রেনিং যেগুলো, সেগুলো আপনাকে করতে হবে। যেমন পুশ আপ, পুল আপ বা আপনার শরীরের প্রেশার দিয়ে যে ওয়ার্কআউটগুলো সেগুলো বেশি করবেন। দৌড়ানো বা এই টাইপের ওয়ার্কআউটগুলো একটু কমাবেন। হাঁটাহাঁটি মোটামুটি এক ঘন্টার বেশি কোনো রকমের কার্ডিও, এক ঘন্টার বেশি কোনো কার্ডিও না করাই উচিত হবে। বাকি সময়টা আপনি রেজিস্ট্যান্স ট্রেনিং করতে পারেন। সো মেনলি আমি বলবো এখানে ডায়েটে ফোকাস করতে। কিটোজেনিক ডায়েটটা আপনি ফলো করতে পারেন। আর তাছাড়া আমি নিচে একটা স্যাম্পল চার্ট দিয়ে দিব, মোটামুটি নর্মাল একটা স্যাম্পল চার্ট দিয়ে দিব, যেটা আপনি ফলো করতে পারেন এবং সেটা আপনি মডিফাই করতে পারেন। অবশ্যই হুটহাট সেই ডায়েটটা ফলো করবেন না। আপনার ক্যালোরিক নিড কত, কত ক্যালোরি আপনি খাচ্ছেন বা কত ক্যালোরি আপনার দরকার, সেটা হিসাব করে আপনি ডায়েট চার্টটা বানাবেন। সো কত ক্যালোরি আপনাকে খেতে হবে সেই জন্য অবশ্যই আপনাকে আমার আগে একটা ভিডিও আছে সেটা চেক করতে হবে, সেটা হচ্ছে how to count your calories. সেটাতে আপনার বিএমআর বের করে কীভাবে ক্যালোরি কাউন্ট করবেন সেটা নিয়ে আমি বলেছি। তো সেই ভিডিওটা অবশ্যই চেক করবেন, তাহলে আপনি আপনার নিজের ডায়েট চার্ট কীভাবে বানাতে হবে সেটা নিয়ে বুঝতে পারবেন। আর এই ভিডিওর গাইডলাইনগুলো ফলো করলে আপনি অবশ্যই নিজে একটা খুব সুন্দর একটা ডায়েট চার্ট ফলো বানাতে পারবেন। আর তাছাড়া আমার ডায়েট স্যাম্পল চার্টটা দেখে আপনি আইডিয়া পাবেন, সেটা থেকেও আপনি আপনার নিজের মতো করে চার্ট বানাতে পারেন। তো গাইজ আজকের মতো এ পর্যন্তই। ছোটোখাটো টিপস ছিল এগুলো, বেসিক টিপস একদম। আপনি কিটোজেনিক ডায়েট ফলো করতে পারেন বা ইন্টারমিটেন্ট ফাস্টিংও ফলো করতে পারেন, অথবা নিচে যে কমেন্টে আমি চার্টটা দিব ভিডিও ডিসক্রিপশানে সেটাও ফলো করতে পারেন, সেটা নিজের মতো মডিফাই করতে পারেন আপনার ক্যালোরিক নিড অনুযায়ী এবং গাইডলাইনগুলো ফলো করে। তো আজকে এই ভিডিওতে আর কথা না বাড়াই, পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, give me a thumbs up. আর আমার আগের ভিডিওগুলো অবশ্যই চেক করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফেজ।